আজ আমরা চলেছি বিভিন্ন গঙ্গার ঘাট ঘুরে দেখতে। সকালবেলা মহালয়ার দিন প্রভাতে তর্পণ হচ্ছে, পিতৃতর্পণ বিভিন্ন গঙ্গার ঘাটে। বাবুঘাট থেকে বারো মন্দির সব জায়গাতে পিতৃতর্পণের লোকে লোকারণ্য। একটাই শ্লোক কানে আসছে, ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে পিরম্ভে সর্বদেবতা। পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান আমাদের আদি অনন্তকাল ধরে এই প্রথা চলে আসছে তর্পণের দিন সকালবেলা। মহালয়া পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। মণ্ডপে মণ্ডপে ঠাকুর আসতে শুরু করেছে, বেজে উঠেছে শাঁখ, ঢাক, ঘণ্টা, সব মিলিয়ে বাংলার ঘরে ঘরে উৎসব মুখর পরিবেশ।
আমি গত পর্বে তর্পণের মাহাত্ম্য, তর্পণের যে আধ্যাত্মিক ব্যাখ্যা বলেছিলাম আপনাদের কাছে, এই পর্বে আমি আর কিছু বলবো না। শুধু গঙ্গার ঘাটের তর্পণের দিন ভোরবেলার ছবিগুলো তুলে ধরেছি যতটা পেরেছি। সকলে ভালো থাকুন, আপনারা আনন্দে থাকুন। উৎসবের দিনগুলো আপনাদের কাছে আনন্দময় হয়ে উঠুক, এই কামনাই করি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অধ্যায়ে এবং আগামী কয়েকটি অধ্যায়ে বিশেষ বিশেষ কিছু দুর্গা পুজো এবং দুর্গা মণ্ডপের ছবি এবং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব এবং অতি অবশ্যই আমি কিছু প্রাচীন পুজো আপনাদের সামনে নিয়ে আসব। চোখ রাখুন আমার চ্যানেলে, RITUAL KATHA ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকুন, নমস্কার।